আল্লাহ হইছে, ই হইছে না?
হ।
হয়েছে।
আমারে দেখাই এলা এক কইছিনি।
দেখো।
মাইকো।
আগে করে মনে হয়।
পাকের ঘরে না, আমি তো আইলাম না পাকের ঘরে চামচ নেই।
কই গেছে? মনে পড়ে রইছে না কিনে তাও তো।
মাইকো আপনি ঘরে নেই।
কই গেল? না, আমার কথা তো আমি হনে আইলাম। না তো তোমার ঘরে নেই, এ ঘরে তো নাই।
আমি বলবো না। একটু তুমি কই যাও? তুমি বাইরের কাছে যাও, বাইরের কাছে যাও।
যাও দেখো তো কো।
মা
আয় মা কই গেল? মা
আবার কই গেল?
মা
ও বাথরুমে তো নাই,
মা বারান্দা গেট তো লাগে না, বারান্দা থাকবো ঘুরতে গা। হ্যাঁ কত কই গেল?
বাথরুমে তো নাই।
হ্যাঁ ওয়াশরুমে নাই?
না
দেখছো ওই যে কি কয়, আরে আঙ্গ বেলকনিতে দেখো, যা আঙ্গ বেলকনিতে দেখো।
না, আপাই কো
মা মা কই গেল আবার? হ্যাঁ কও তো কেমনটা লাগে হন, চিত লাগেনি? হ্যাঁ মানে বেলকনিতেই আর কই যাব?
কই ব্যালকনিতে
মা কই গেল?
নাই তো, আর কোনো
আছে
না।
আঙ্গো অসুবিধা তো যাই না, কই আলাপ আছে নাকি? মা কই গেল? আয় মা তোমার তো নাই, তোমার কি পূজা কি করুম? আচ্ছা তোমার ব্যালকনিতে দেখলাম, ব্যালকনি হুনে নাকি ওর?
ভিতরে
ব্যালকনি আল্লাহ আল্লাহ, কি তুমি এনে কে? হ্যাঁ এনে কে তুমি?
হ্যাঁ কিসে
মা গো
ডরে গেছি আমি, জব নেবেন না আপনি সেটা
যা
কি করছো? এনে কি করো তুমি?
চল
মা হ্যাঁ কি করো? ওই দেখো ওই দেখো, হ্যাঁ কি করতেছো?
কি করতেছিলেন এদিকে?
হ্যাঁ
চা চা কোন করছি, যাও বাইরে
ওখানে আপনার নিয়ে গেলাম এদিক থেকে,
মা আমি ভয় পাই গেছি, এতক্ষণ
বাইরে
ডরাই গেছি আমি।
খুঁজতাছি।
জব হলো না, ডাকতেছি জব নেবেন না, আমরা ডরাই গেছি কই গেল আবার?
যাও,
তুমি জব জব তো লিবা, তুমি এখানে কি করতেছিলা?
কাম আছে।
আল্লাহ আমি দেখি না কোন দিক দিয়ে কেমন রইছি, আমি তো দেখলাম হতো না আমরা।
কি করছেন আপনি ওই টিভিতে?
আল্লাহ কত কি করছো?
দেখতেছিলাম কে কান্দে,
এখানে এসে কেমনে দেখবো কে কান্দালা কও।
সেইটা তো দেখতে পারতেন, ওই যে গেছেন।
হুন্দাও দেখছি,
হ্যালা হুন্দা কি করছো তাহলে?
কিছু দেখা যায় না, খালি কালা ছায়ার মতন দেখা যায়।
কি কয়
হ্যাঁ, খালি এই নিম পাতা গাছটা হাতে নিয়েছি, আন দিই না, আনে এই একবার দেখছি এখানে কালা ছায়ার মতন যায়, আন যে নিম পাতা দেয় ওষুধ দেখেছি, দেখেছি, আন দেখি কিছু না।
কি কয় না কয়? হ্যাঁ আল্লাহ আমি আমরা সারা ঘর খুঁজা শেষ।
হ্যাঁ
হ্যাঁ রে
যা যা, আমি একলা থাকি, যা যা দিবি
ওই যে আবার এক কথা।
যা।
আমি বলে একলা থাকবো।
এখন একলা থাকো না, তুমি দেখছো না? যেই দিয়ে খেলাইছো বা কইরা ফেলাইছো করছো তো সব শেষ। অনা তোমার থাকো না মনে করে যাও। বাবা রে বাবা, আমগো এমনি পিলা চমকে গেছে হন।
আমি গেছে না, কালা ছায়া গেছে কেন?
আমি তো বলছি আবার বুঝি তুমি গর্তে বেড়ে গেছো নাকি?
এই যে এটা এমনি খাটের তলে নাচাইছি, এটা খাটের তলে এমনি নাচাইছি, সেই কি নাই পর্দাটা উঠছে, পর্দাটা মনে গেছে।
শুনছো?
গেছে গা বাইরে আয়া পড়ে, আর থাকতে লাগবে না কেউ।
যাও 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 করে।
এই আমার এটা ভালো দিল।
আহা উর্মুনি এমন করে না। যাও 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 যাও। আপার এলো, আপার এলো, আপার বলো, আপা চলো। এটা ধরো, ধরো, ধরে চলো ওর লগে। যা যা,
দিয়ে দিছি আপনারটা।
আমি বলছি যাও না, আমি দেখি একটু।
দাও লাগবো না, যাও ঘরে যাও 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 যাও। তুমি কোন চোখের পলকের মধ্যে কেমনে কই আয়া পরে দিহিও না হ্যাঁ রে। হ্যাঁ আমি আসলাম ঘরে, তুমি কি করতেছিল যে ইট ভাঙতাছিলা? হ্যাঁ ও তোমার সামনে দিচ্ছি, তুমি দেখো নাই?
আমি দেখি নাই কোন সময়।
ও আসলে কিন্তু সবার রুমে তো বইয়া। হ্যাঁ
হ্যাঁ
কোন সুম কোন আনতে গায়া পরে তিরিং পিরিং করে কই জায়গায় আমি আমরা দেহিও না রে, চিন্তা করেন। আয় লাগাও তোমার, এটা লাগাও, এটা হেনে লাগাও, হেনে লাগাও, এটা এটা কাহিনি করবেন। আমি লাগাতে গেলাম, হ্যাঁ আবার এটা খুললো। ভয় পেয়ে গেছি গা বাবার বাবা, যেমনি করে উঠছে। আবার এরকম কথা গেছো গেলে গা, আমি তো ভয় পেয়ে গেছি গা আবার। যেমনি তাকাইছে আমি তোমার বুঝি আবার বুঝি কি যেন হয়ে গেল গা, এমন কথা গেছো কে?
হ্যাঁ, এটা জম হয় নাই গা গাছি।
আল্লাহ।